তো আজকেও আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করার জন্য আমরা চলে এসেছি। রেসিপিটি হচ্ছে কাঠি কচু দিয়ে বাটা মাছের ঝাল। তো রেসিপিটি তৈরি করার জন্য আমরা কড়া বসিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। দেখতে পাচ্ছেন কড়াইটি আমাদের ভালো পরিমাণে গরম হয়ে গেছে। আমরা কড়াইটিতে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। দেখতে পাচ্ছেন তেলটি সম্পূর্ণ গরম হয়ে গেল। এবারে আমরা ওপর থেকে ফোড়নে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে সাদা জিরে। আজকে যে রেসিপিটি করতে চলেছি কাঠি কচু দিয়ে বাটা মাছের ঝাল, এই রেসিপিটি সহসা সব বাড়িতে করা হয় না, যেহেতু বাটা মাছ জ্যান্ত মাছ, সেক্ষেত্রে বাটা মাছটি দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে লোকেরা জিরে বাটা দিয়ে ঝোল খাওয়াটাই পছন্দ করে। তো আজকের রেসিপিটিও একটা ইউনিকভাবে তৈরি করা হচ্ছে, আপনারা খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমাদের গোটা জিরেটি পুড়ে গেছে পুরো সম্পূর্ণ। আমরা ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটি আমাদের ভালোভাবে তেলের মধ্যে দেখতে পাচ্ছেন পুড়ে এসছে। আমরা আগে থেকে সিদ্ধ করে কেটে রাখা কাঠি কচুটিকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে জল ফেলে রাখা আছে। তো এই সেদ্ধ করে নেওয়া কচুটি আমরা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমাদের সমস্ত উপকরণগুলি ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত কিছু একটি বাটির মধ্যে হালকা পরিমাণ গরম জল দিয়ে পেস্ট করে রাখা আছে। এই পেস্টটি আমরা এবার দিয়ে দেবো সম্পূর্ণ। এবার আমাদের মশলাটি নিচে ধরে যাচ্ছে, একটু কিছু পরিমাণ জল দিয়ে নিচ্ছি। তো দেখতে পেলেন আমরা কচুগুলিকে ভালো করে তেলে দিয়ে ভেজে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে নিলাম। জলটি দেখলে আপনার মানে ঝোলটির পরিমাণটা আপনাদের বেশি মনে হতে পারে, কিন্তু এখন ঝোলটিকে আমরা মানে পরিমাণ মতো ফুটিয়ে ঝোলটিকে গাঢ় করতে হবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন সম্পূর্ণ তরকারিটি কীরকম তৈরি হলো। এই পদ্ধতিতে অন্তত একটিবার আপনারা বাড়িতে করে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। একদম সিম্পল একটি শর্ট ছোটোখাটো অল্প টাইমের মধ্যে তৈরি করা একটি রেসিপি, খেতেও খুব সুন্দর। আচ্ছা, আমাদের ঝোলটি দেখছেন আস্তে আস্তে ফুট নিচ্ছে। ঝোলটি ভালোভাবে ফুটে গেলে আমরা আগে থেকে মার্কেট থেকে কিনে এনে bata mach ভালো করে নুন হলুদ মাখিয়ে দেখুন সুন্দর করে লাল লাল করে মাছগুলিকে ভেজে রাখা আছে। এই সুন্দর লাল লাল করে ভেজে রাখা মাছগুলি আমরা ঝোলের মধ্যে দিয়ে নেব।
আমাদের ঝোলটি আর একটু ফুটুক, ঝোলটি আর একটু ফুটবে, তার জন্য আমরা অপেক্ষা করছি। ঝোলটি সম্পূর্ণ ভালোভাবে ফুটে গেলে আমরা হালকা করে নেড়ে দিয়ে একবার তারপরে ভাজা মাছগুলি দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের ঝোলটি সম্পূর্ণ ভালোভাবে ফুটে গেছে, চারদিক দিয়ে ভালো ফুট ধরেছে দেখতে পাচ্ছেন তরকারিটিতে। তা আমরা এবার ওপর থেকে মাছটি দিয়ে নিচ্ছি একে একে। একদম পুকুরের ভালো এবং টাটকা বাটা মাছ। মাছগুলিকে একটু ভালো করে লাল লাল করে ভেজে রাখা ছিল। আপনারা যারা বেশি ভাজা পছন্দ করেন না, হালকা লাইট ভেজেও আপনারা এটি তৈরি করতে পারেন। মাছ ঝোলটি সম্পূর্ণ ফুটে যাওয়ার পরে আমরা ওপর থেকে মাছগুলিকে দিয়ে নিলাম। নেওয়ার পরে হালকা করে একটু নেড়ে দিচ্ছি, দিয়ে এবার ঢেকে দেবো। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো যাতে ঝোলটিও মরে যায়, প্লাস আমাদের তরকারিটির সমস্ত উপকরণগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমরা এখন ঢেকে দিচ্ছি, 2 থেকে 5 মিনিট এরকম ঢাকা থাক, তারপরে আমরা আবার ফিরে আসছি। তো দেখতে পেলেন ঝোলটি মারার জন্য ও তরকারিটি সম্পূর্ণ সমস্ত উপকরণগুলি সিদ্ধ করার জন্য আমরা 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখুন ঢাকনাটি খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ঝোলের পরিমাণ অনেকটা কমে গেছে। আর যেহেতু কচু আছে, কচুর রেসিপিতে আপনারা ভালোভাবেই জানেন যে অনেকটা পরিমাণ জল বা ঝোল টেনে নেয়, তার জন্য আমরা একটু বেশি পরিমাণেই ঝোল দেওয়া হয়েছিল, এতে জলের পরিমাণটি বেশি দেওয়া হয়েছিল। আর সম্পূর্ণ উপকরণগুলি সমস্ত ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তরকারিটি ফুটছে। আমরা এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কিছু কুচিয়ে রাখা ধনেপাতা আছে, ধনেপাতাগুলি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। একদম শর্টকাট পদ্ধতিতে ও তাড়াতাড়ি রেসিপিটি তৈরি হয়ে গেল, দেখতে পেলেন। খেতেও যেমন সুন্দর হয় রেসিপিটি, তেমন তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যেও তৈরি করে নেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমরা তরকারির ওপর থেকে ধনেপাতাটি দিয়ে নিলাম, দিলে আমাদের রেসিপিটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো আপনারাও এইভাবে বাড়িতে করে অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের সাথে জুড়ে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে।